সর্বশেষ কবে নিজ জন্মভূমি রামুতে পেডেল চালিত রিকশায় চড়েছি ঠিক খেয়াল নেই। তবে ঢাকা চট্টগ্রামে প্রায় রিকশায় চড়া হয়, কিন্তু রামুতে খুব একটা চড়া হয় না। তার অন্যতম একটি কারণ হলো রামুতে আসলে পেডেল চালিত রিক্সা নেই বললেই চলে। দু একটা যেগুলো আছে সেগুলো খুব একটা এখানে ভাড়াও মারে না। কিন্তু আসলে সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে যান্ত্রিকতা, আধুনিকতা আমাদেরকে এতটাই বেশি গ্রাস করছে যে আমরা ম্যানুয়াল পদ্ধতিকে আমরা একেবারে পাত্তা দিতে চাই না। তো আজকে আমি আর উচ্ছ্বাস একটা কাজ থেকে আসতেছিলাম, সেখানে বাইপাস নামি, বাইপাস থেকে নেমে আমরা মূলত চৌমুহনী স্টেশনে আসি। তো আমরা যখন দেখতে পাচ্ছি একজন রিক্সাওয়ালা মামা সারাদিন সম্ভবত উনি একটা ভাড়াও পায় নাই, ওনার চেহারা দেখে বোঝা যাচ্ছে মফস্বল শহরগুলোতে মানুষ খুব একটা রিক্সায় চড়ে না। তো আমাদের মনে হলো যে কি আসলে এই মামার গাড়িতে উঠি, কিন্তু এই মামার গাড়িতে উঠলে হবে কি উনার আসলে অনেকটাই উপকার হবে, কিন্তু উনি ওনার অবস্থা দেখে বোঝা গেছে উনি সারাদিন একটা ভাড়াও পায়নি। তো আমরা বাইপাস থেকে চৌমুহনী আসলাম। আসলে কি আর করার, এখন আধুনিকতা চো আমাদেরকে খুব বেশি একদম বরবাদ করে দিয়েছে বললেই চলে। আসলে আমরা আগের মতো যেই যেই নর্মাল জীবনযাপন আমরা করতে চাই না, আমরা চাই অটো জীবনযাপন। আসলে এই অটো জীবনযাপন থেকে বেরিয়ে আমাদেরকে করা উচিত বলে আমি মনে করি।
আসলে আগে খুব একটা চাহিদা ছিল এই পেট্রোল চালিত রিক্সার, কিন্তু এখন কালের পরিবর্তনের কারণে এখন পেট্রোল চালিত রিক্সা খুব একটা যাতায়াত নাই বললেই চলে।